গুড মর্নিং বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে এলাম উত্তম শাস্ত্রী। নমস্কার, হর হর মহাদেব। আজকে শুরু করছি আমরা সিংহ রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্নের এই যে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, তার ফলে 2025 সালটা কেমন যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন ছবিতে, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি সিংহ রাশির ঘর। তার মানে এই জায়গাটাতে আমরা লগ্নটা ধরছি অ্যাসপেক্ট। তো এইখান থেকে অ্যাসেন্ডেন্ট যেটা আছে, বৃহস্পতি আমার আসছে কোথায় না জাস্ট মিথুন রাশিতে ট্রানজিট হচ্ছে। তো মিথুন রাশিতে যখন এলো, তার মানে কি বোঝা গেল না, আমি ছবিতে দেখতে পাচ্ছি যে সিংহ রাশির দেখুন 11 নম্বর ঘর, ঠিক আছে, 11 নম্বর ঘরে কিন্তু 14ই মে ট্রানজিট করে বসবে। ওকে, তাহলে যে ঘরটাতে অ্যাকচুয়ালি বসে, আমরা জানি বৃহস্পতি সেই ঘরটাকে কি করে, নষ্ট করে। তার কারণ কি, এদিকে দেখুন, এইটা যদি আমার প্রদীপ হয়, তাহলে প্রদীপের শিখাটা তো জ্বলছে, সেই যে প্রদীপের শিখাটা চারিধারে লাইট করছে, কিন্তু এই জায়গাটা যেখানে বসেছে সেই জায়গাটা দেখুন ডার্কনেস রয়েছে। তার মানে 11 নম্বর ঘরটাকে কিন্তু ডিস্টার্ব করবে। অর্থাৎ 11 নম্বর ঘর কি বন্ধুর ঘর, 11 নম্বর ঘর কি সোশ্যালের ঘর, 11 নম্বর ঘর সাকসেস, যে কোনো কাজে সাকসেসের ঘর। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে 11 নম্বর ঘরে যখন বসছে তখন সাকসেসে একটু ডিস্টার্ব করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে একটু কানেকশনটা ডিসকানেক্ট করে দিতে পারে। এখন ঘটনা হচ্ছে এবারে সে তার দৃষ্টিটা কোথায়, মানে তার আলোটা কোন দিকে ছড়াচ্ছে। দেখুন প্রদীপের আলোটা আমার চারিধারে ছড়াচ্ছে। তাহলে এই বৃহস্পতি অর্থাৎ দেবগুরু যে যে জায়গায় দৃষ্টি ফেলবে সেই সেই ঘরগুলোকে মানে যাকে বলে আলোকিত করে দেবে। তাহলে ফার্স্ট দৃষ্টি কোথায়, আমরা প্রথমে শিখেছিলাম যে 5 নম্বর ঘরে ফার্স্ট দৃষ্টিটা ফেলে। তাহলে 5 নম্বর এখান থেকে যদি আমি কাউন্ট করি, দেখুন 1 2 3 4 5, that means সে অ্যাসপেক্টটা দিচ্ছে কোথায়, থার্ড হাউস। থার্ড হাউস মানে কি কানেকশনের ঘর। যে কোনো কানেকশনগুলো, যোগাযোগগুলো খুব সুন্দর হবে, যেগুলো আগে আটকে যাচ্ছিল সেই কাজগুলো দারুণ হবে, সব ফটাফট সেই কাজ কিন্তু 14ই মের পর থেকে হতে থাকবে। আচ্ছা, এইখান থেকে আমরা বড় ভাইদের সঙ্গে রিলেশন দেখি, তাহলে বড় ভাই দাদাদের সঙ্গে যে রিলেশনগুলো খারাপ ছিল সেই রিলেশনগুলো দেখবেন অটোমেটিকলি সব ঠিক হয়ে যাচ্ছে। ঠিক আছে, Very good. এইখানে হচ্ছে আমার পরাক্রমের ঘর। তাহলে বৃহস্পতির নেচারটা কীরকম? না, বৃহস্পতি দেবগুরু, অর্থাৎ গুরু প্রকৃতির যারা লোক তারা তো আর খুব পরাক্রমী হবে না, তারা বুদ্ধি দিয়ে ধীর স্থিরে কাজ করে। তাহলে সেই জায়গাটাকে পরাক্রম করতেই হবে না, মানে কোনো হার্ড পরিশ্রম না করে তার কিন্তু কাজ হয়ে যাচ্ছে। এরপরের দৃষ্টি আমার আছে এইখানে 5 নম্বর ঘরে। 5 নম্বর ঘর হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা ছেলেপুলের ঘর, লাভের ঘর, তারপরে হচ্ছে আপনার হায়ার এডুকেশনের ঘর। যারা চাইছিলেন যে হায়ার এডুকেশন করবো আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে হয়ে যাবে, কোনো চাপ নাই, খুব স্মুথলি হবে। দেখবেন প্রচুর লাভ করবেন আপনারা, কারণ এই ঘর থেকে আপনারা লাভটা দেখাচ্ছে, লাভটা আপনার প্রচুর হবে, আনএক্সপেক্টেড। পয়সাটা যেটা আপনি এতদিন ধরে খাটছিলেন সব খাটনির রেজাল্ট আপনাকে এবছর দিতে আসছে বৃহস্পতি দেবগুরু। আশা করছি আপনারা এই ঘরটাকে লক্ষ্য রাখতে পারছেন। এই যে ঘরটা, এই ঘরটার দৃষ্টিটা হচ্ছে সব থেকে ভাইটাল, সোজাসুজি দৃষ্টি দিচ্ছে, কাজেই আপনার এই ঘরটা কিন্তু চমকে যাবে। 5 নম্বর ঘর চমকে যাওয়া মানে কিন্তু আপনার লাইফে প্রেম আসবে, ভালো প্রেম হবে আপনার, অর্থাৎ যে পার্টনারের সঙ্গে যে খটোমটো চলছিল সব কেটে যাবে, আনন্দের সঙ্গে কাটাবেন, প্রচুর পয়সা ইনকাম হবে, মনে একটা শান্তি আসবে, সব ঠিক আছে, কোনো চিন্তা নাই। বাচ্চার যে রেজাল্ট ভালো হচ্ছিল না তার রেজাল্ট ভালো হবে, বাচ্চা যে একটু কথা শুনছিল না সেগুলো দেখবেন এবারে তারা কথা শুনবে। এবার আসছি আমরা এই দৃষ্টিটা, অর্থাৎ সব যেটা 5, 7 আর 9, নবম দৃষ্টি। বৃহস্পতির নবম দৃষ্টিটা আমরা খুব ভালো দৃষ্টি ধরি। তো নবম দৃষ্টি আপনার পড়ছে কোথায়? 7 নম্বর হাউসে। তা 7 নম্বর হাউস মানে আমাদের কি? 7 নম্বর হাউস থেকে আমাদের ম্যারেড লাইফ বোঝায়। যার বিয়ে হচ্ছিল না এতদিন তাদের দেখবেন বিয়ে হয়ে যাবে। যাদের বিবাহিত জীবনে সমস্যা ছিল বা ডিভোর্স নিয়ে একটা প্রবলেম চলছিল তাদের ক্ষেত্রে দেখবেন আবার ঠিক সেটিং হয়ে যাচ্ছে। যাদের ব্যবসা নিয়ে সমস্যা চলছিল ব্যবসা দারুণ চলবে। তাহলে আনএক্সপেক্টেড ইনকাম হবে কোথা থেকে? আপনার অ্যাকচুয়ালি ব্যবসা থেকে হবে। তাছাড়াও আপনার বিভিন্ন সোর্স থেকে, কিন্তু মেন ফোকাস থাকে আপনার ব্যবসা। ব্যবসার কিন্তু গ্রোটা খুব তাড়াতাড়ি করে যাবে। যেগুলো এতদিন ধরে বারবার বলছি, যেগুলো এতদিন ধরে আপনি খাটছিলেন কিন্তু হচ্ছিল না, সব দেখবেন কেন ম্যাজিকের মতন হয়ে যাচ্ছে, সব দেবগুরুর কৃপায়। কিন্তু প্রবলেমটা হবে আপনার কখন? এইখান থেকে আবার কিন্তু বৃহস্পতি এই জায়গাটাতে আপনার একবার আসবে, সেটা হচ্ছে অক্টোবর নভেম্বর মাসে। তাহলে অক্টোবর নভেম্বর মাসে যখন আসছে তখন আমরা কোন ঘরে আসছে দেখুন, দ্বাদশ ঘরে। আর দ্বাদশ ঘরে আসা মানে আপনার শরীর নিয়ে কিন্তু একটু ভোগাবে, কেননা ওটা দ্বাদশ তো হসপিটালের ঘর, বিদেশের ঘর, কিন্তু বিদেশের সঙ্গে একটা কোনো কানেকশন হয়তো ব্যবসা সূত্রে আপনার আসতে পারে।
তাহলে এই হসপিটালের ঘরটাকে আপনাকে শরীরটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আপনাকে কি করতে হবে? পারলে আপনি মাঝে মধ্যে যদি আশেপাশে কোনো হসপিটাল থাকে, আপনি মাঝে মধ্যে গিয়ে সেখান থেকে জল খেয়ে চলে আসবেন, তাতে দেখবেন আপনার এইটা কেটে যাবে, শরীরটা নিয়ে অতটা ভুগতে হবে না। আর এটা ধর্মের ঘর, বাবার ঘর, তার মানে কি আপনার বাবার শরীর কিন্তু খারাপ করবে সেই সময়। তাহলে এইখানটাকে আপনাকে ঠিক করতে গেলে কি করতে হবে? দেবগুরু আসলে ধর্মস্থানে, আপনাকে ধর্মস্থানে দান ধ্যান করতে হবে, ধর্মস্থানে যেতে হবে। অটোমেটিক আপনি তখন দেখবেন যেতে আরম্ভ করে দেবেন, কারণ এগুলো সবই হচ্ছে গ্রহের জন্য হয় আমাদের। যখনই গ্রহ চেঞ্জ হবে আপনার মধ্যে নেচার চেঞ্জ হয়ে যাবে। কাজেই যত ধর্মস্থানে আপনি দান ধ্যান করতে পারবেন, সেই সময় কোনো কাজ করে আসবেন, কোনো অনুষ্ঠান চলছে সেখানে হেল্প করে দিয়ে এলেন, দেখবেন আপনার বিরাট উপকার হবে। কারণ তখন এই দৃষ্টিটা আপনার পড়বে 6 নম্বর ঘরে, পড়বে 8 নম্বর ঘরে, মানে আনএক্সপেক্টেড লাভ। এইখানে 8 নম্বর ঘরে যখনই পড়বে তখন দেখবেন হঠাৎ আকস্মিক একটা ধন প্রাপ্তি হবে, যখন অক্টোবর নভেম্বর মাসের পর। কিন্তু তখনই হবে যখন আপনি ধর্মকর্ম করবেন, ঠাকুর দেবতাকে একটু স্মরণ করবেন, এবার ধর্মস্থানে কোনো হেল্প করে এলেন, ঠিক আছে, এই সবগুলো করতে হবে। তো আশা করি আপনাদের।